ভোলাহাটে তৃতীয়বারের মতো ভারত থেকে অবৈধ অনুপ্রবেশের সময় বিজিবির হাতে আটক উনিশ জন। চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট প্রতিনিধি এএসআই শরীফের প্রতিবেদনে বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাটে তৃতীয়বারের মতো একই সীমানা দিয়ে উনিশ জনকে পুশিন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এদের মধ্যে দশ জন পুরুষ, ছয় জন নারী ও তিনজন শিশু রয়েছে। বুধবার ভোর পাঁচটার দিকে উপজেলার পশ্চিম সীমান্তে অবস্থিত বিজিবি কোম্পানি ক্যাম্প সংলগ্ন চামুসা গ্রামের ভেতর দিয়ে অবৈধভাবে বাংলাদেশে অনুপ্রবেশের সময় টহলরত বিজিবির সদস্যদের হাতে ধরা পড়ে। আটকের পরের দিন বুধবার ভোলাহাট থানায় আটককৃতদের সোপর্দ করা হয়েছে। বিজিবির হাতে আটককৃতদের মধ্যে আব্দুল মোতালেব, আরিফ হোসেন, হজরত আলী, লুৎফর রহমান, আসাদুল ইসলাম, মেহেদুল ইসলাম, মোকসেদুল হক, সায়ান শিকদার, আব্দুর রব, দেলোয়ার হোসেন, জান্নাতুন ফেরদৌস, রেহেনা বেগম, মুর্শিদা বিবি, শরীফা বেগম, সুমি, শাপলা আক্তার। এছাড়াও তিনজন শিশু রয়েছে, রুহি, রমজান আলী ও আবদুল্লাহ। এর আগেও গত জুলাই ও আগস্ট দুই হাজার পঁচিশ একই সীমান্ত দিয়ে তিন দফায় প্রথমবার আট জন, দ্বিতীয়বার তেরো জন ও তৃতীয়বার উনিশ জন, এ নিয়ে মোট চল্লিশ জনকে ভারতীয় বিএসএফ ভোলাহাটে পুশিন করল বলে জানা যায়।